দেখেন, দেখার মতো বলতে কি এই শাড়িটা সবচেয়ে রানিং বর্তমানে।
একদম দেখার মতন একটা কালেকশন। দেখেন,
এটার মধ্যে আরেকটু গর্জিয়াস,
দেখেন গর্জিয়াসের ভিতরে একটা কালেকশন দেখেন,
এটা সম্পূর্ণ কন্ট্রাস্টের উপরে।
ওয়াইন। হ্যাঁ
এটা ফর্সা হোক শ্যামলা হোক যে কোনো বডিতে মানাবে।
দেখেন দেখার মতন একটা কালেকশন।
এটা অবশ্যই পাইকারি দামে এক পিসও কিনতে পারবেন।
এক পিস সেলে দেবেন এগুলো পাইকারি দামে দাও,
আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, তাহলেই হবে। অনেকে চায় যে একটু হালকা কালারের মধ্যে বেনারসি চাচ্ছি, একটু স্ট্যান্ডার্ড কালারের মধ্যে বেনারসি।
আনকমন পড়তেছে সবসময়।
যেহেতু আপনার সামনে একটা আমাদের একটা পূজা আসতেছে এবং পাশাপাশি কিন্তু আপনার বিয়ের একটা ধুম চলতেছে, এগুলো অনেক কালার আছে এগুলোর।
আচ্ছা শাড়িগুলো
ওয়াও, এটা আঁচল, এটা জমিন, এটা ওয়াও চমৎকার একটা কালেকশন।
একদম ভাইরাল একটা কালেকশন। ওরে ভাই,
আমি আপনার পহেলা বৈশাখে অথবা পূজার সময় কিন্তু এটা বেশি চলে।
পূজার সময় একটা রানিং একটা, এটা মাপ
এটা 450। এখান থেকে 64 জেলায় আমরা প্রোডাক্টগুলো পাঠাই।
পাঠাই দিয়ে দেখেন কুচি শাড়ি,
এটা কচি শাড়ি, ও চমৎকার ডিজাইন কিন্তু দেখেন।
দেখেন কালেকশন দেখেন,
এটা সেম প্রাইস অনলি 600 টাকা, 600 টাকা।
এটাও 600 টাকা। এদের
কোনো ভিডিওতে আমরা এই শাড়িগুলো দেখাইনি, এই ফার্স্ট দেখাচ্ছি। এটা প্রাইস থাকবে অনলি 850। এটা আঁচল, আঁচলের পাশে টার্সেল থাকবে, পুরো জমিনে কাজ করা থাকবে। সুবিধা পাবেন যারা আমাদের প্রোডাক্ট নিয়ে না সেল করতে পারবেন, 1 মাস 2 মাস 3 মাস পরে কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন অবশ্যই।
এক্সচেঞ্জ করে মাল নিতে পারবে। এই দেখেন একটা কালেকশন, একদম আনকমন একটা কালেকশন।
ওয়াও, এক মধ্যে হ্যাঁ এটা জামদানি, এটার মধ্যে কালার হবে 6 থেকে 7টা কালার হবে।
আমদানি নেবে এটা,
এটার প্রাইস থাকবে অনলি 950। আমাদের লেহেঙ্গার কালেকশন, যেহেতু এখন বিয়ের একটা মৌসুম চলতেছে সেজন্য কালেকশনগুলো দেখাবো। 3 থেকে 7 বছর বাচ্চা যারা, 3 থেকে 7 প্রাইস খেয়াল করবেন 80% মেয়েরা এই ধরনের লেহেঙ্গাগুলো পরে।
বাচ্চাদের কালেকশন আছে। হ্যাঁ 3 থেকে 7। আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ মিরর প্লাস স্টোন ওয়ার্ক করা, ব্যবহার করার জন্য নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন।
এক পিস চাইলে নিতে পারবে আমার ভিউয়ার্সরা, পাইকারি দামে দাও।
পাইকারি দামে অবশ্যই এক পিস দেবো, যেহেতু আপনার লেহেঙ্গার ভিতরে স্টোন করা, মিরর ওয়ার্ক করা, অর্গানজা লেহেঙ্গা, স্ট্যান্ডার্ড কালার, দেখেন কতটা গর্জিয়াস।
অর্গানজা। হ্যাঁ এগুলো তো পার্টি ড্রেসে ব্যবহার করা যায় ভাই।
এটা বিয়ের জন্য পারফেক্ট,
বিয়ের জন্য বেনারসি শাড়ি কত থেকে শুরু?
অনলি 2200 টাকা।
মাত্র 2200 টাকা। হ্যাঁ
দেখেন ওটা আঁচল, এটা হচ্ছে পাড়, সম্পূর্ণ বিয়ের বেনারসির উপরে আপনার সম্পূর্ণ গোল্ডেন স্টোন ওয়ার্ক করা আছে।
কাজ কি ভাই শাড়িটার? এটাকে একদম আপডেট একটা কালেকশন নেই, গোল্ডেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাআল্লাহ জি ভালো আছে।
ভাই মাশাআল্লাহ ভাই, দেখতেছি ঈদের পর পর তো আবার হিউজ পরিমাণ কালেকশন করে ফেলেছেন ভাই।
হ্যাঁ, যেহেতু আপনার সামনে একটা আমাদের একটা পূজা আসতেছে এবং পাশাপাশি কিন্তু আপনার বিয়ের একটা ধুম চলতেছে, আজকের এই ভিডিওতে যারা পুজোকে কেন্দ্র করে শাড়ির ব্যবসা করতে চাচ্ছেন অথবা যারা বিয়ের বেনারসি লেহেঙ্গা কিনতে চাচ্ছেন পাইকারি দরে, তারা কিন্তু আজকের এই ভিডিওটি দেখলে অনেক উপকৃত হবেন এবং আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে অনেক নতুন উদ্যোক্তা তৈরি হবে।
আচ্ছা আজকে কি স্পেশাল অফার দেবেন ভাই?
অবশ্যই স্পেশাল অফার থাকবে। অনেকে মনে মনে ভাবতেছেন কি করা যায়, 5 থেকে 10 হাজার টাকা নিয়ে কোনো ব্যবসা আছে কিনা। আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা 10 থেকে 20 হাজার টাকা নিয়ে কিন্তু আপনার ব্যবসাটা শুরু করতে পারবেন।
আপনি তো দেবেন সুযোগ করে ভাই।
অবশ্যই সেই সুযোগ থাকবে।
আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশনটা খুব ইজি, আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার হচ্ছে 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি পুকুরপাড়, ঢাকা ইসলামপুর। তাছাড়া কিন্তু ইসলামপুরে এসে যে কোনো প্রান্ত দাঁড়িয়ে আমাদের ক্যাপশনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কিন্তু ফোন দিলে খুব সহজে চলে আসতে পারবেন আমাদের শপে।
আচ্ছা, ফার্স্টে কি দেখাবেন?
শুরুতে যেটা হাতে নিয়ে আছে সেটাই দেখাবো।
দেখেন একটা চমৎকার একটা কালেকশন, ডিজিটাল প্রিন্ট,
এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, এটার মধ্যে ডিজাইন আছে আমাদের কাছে মিনিমাম 30 থেকে 40টা, এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার হবে, অল ওভার প্রিন্ট করা থাকবে।
30 থেকে 40টা কালার হবে,
দেখেন ডিজিটাল প্রিন্ট।
অল ওভার। দেখেন
এটা কিন্তু পূর্বের রেট ছিল 650 টাকা, আর বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 550, 550 টাকা।
550। দেখেন 12 হাত শাড়ি মাত্র 550 টাকা দিয়ে দিচ্ছেন।
ও তাও আবার ডিজিটাল প্রিন্টের শাড়ি।
এই দেখেন কালেকশন,
এই একটা শাড়ি আছে দেখেন, ওয়াও চমৎকার ডিজাইন কিন্তু দেখেন।
দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ,
এটার মধ্যে অনেক রকম ডিজাইন হবে, কালার হবে। আপনারা চাইলে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নিতে পারবেন, অথবা আমাদের শপটা ভিজিট করে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন।
এটা প্রাইস পড়বে মাত্র 550 টাকা।
550 টাকা,
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা হচ্ছে মাদুরাই কটন।
মাধুরাই কটন। হ্যাঁ,
এটা কিন্তু বিশেষ করে আপনার পহেলা বৈশাখে অথবা পূজার সময় কিন্তু এটা বেশি চলে।
পূজার সময় একটা রানিং একটা, এটা মাত্র 450 ভাই।
এটা 450, 450 টাকা হোলসেল প্রাইস।
ভাই এত কম দিতে পারেন কারণ কি ভাই?
আমরা তো মাদার হোলসেলার, আমাদের এখান থেকে কিন্তু আমাদের শপটা যেহেতু ইসলামপুরে, এখান থেকে 64 জেলায় আমরা প্রোডাক্টগুলো পাঠাই।
পাঠাই দিতে থাকেন।
এটা কচি শাড়ি,
কুচি শাড়ি দেখেন কি চমৎকার একটা শাড়ির কালেকশন, ইউনিক।
একদম ইউনিক, 24 সালের আপডেট ডিজাইন, প্রাইস থাকবে অনলি 600।
হ্যাঁ, আপনারা কি প্রতিনিয়ত কি আপডেট কালেকশন করেন নাই?
প্রত্যেকটা আপডেট কালেকশন থাকবে। নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু কাতান শাড়ি, সফট কাতান।
কাতান শাড়ি
এগুলোর মধ্যে অনেক ডিজাইন থাকবে। কাতানটা দেখেন খুবই সফট। এটা কিন্তু 12 মাস চলে আমাদের এখানে।
12 মাস কালচারে। হ্যাঁ,
হ্যাঁ 12 মাস চলে। এটা আঁচল, আর এটা হচ্ছে বডিটা।
এই দেখেন বডিটা দেখেন,
এটা প্রাইস থাকবে অনলি 600 টাকা।
600 টাকা মাত্র,
জি 600 টাকা। দেখেন কাতানের মধ্যে আরো কালেকশন চলে আসছে। এটা কিন্তু আপনারা 600 টাকা নিয়ে অনায়াসে আপনারা 800-900 টাকা সেল করতে পারবেন।
সেল করতে পারবে।
এটা হচ্ছে ব্লু কালার,
ওয়াও, মাশাআল্লাহ, মাত্র 600 টাকা,
অনলি 600 টাকা প্রাইস। অনেকে হলুদের কিন্তু কাতানের শাড়ি চায়, এটা হচ্ছে হলুদের মধ্যে সবুজ পাড় কাতান শাড়ি, অনলি 600।
600 টাকা।
হ্যাঁ 600 টাকা।
দেখেন
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালার, এইটাও কিন্তু কাতানের মধ্যে, এটা সেম প্রাইস অনলি 600 টাকা, 600 টাকা।
এটাও 600 টাকা। এগুলোর কালার আছে না ভাই? এগুলোর ভিতরে 6টা করে কালার।
প্রত্যেকটা ডিজাইনে 6টা করে কালার থাকবে।
হ্যাঁ,
আর কাতানের মধ্যে কিন্তু আমাদের ডিজাইন আছে মিনিমাম 50 থেকে 60টা।
50 টাকা 60টা। হ্যাঁ
এটা হচ্ছে হলুদের মধ্যে লাল পাড়।
ভাই, যারা আসতে পারে তারা কিভাবে মাল নেবে
যারা আসতে পারবে না আমাদের অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নিবে, মাত্র 500-1000 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট নিতে পারবে।
দেখে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা
এটাও সেম প্রাইস অনলি 600।
600 টাকা মাত্র,
জি 600 টাকা। পরবর্তী যেটা আমরা দেখাবো এগুলো কিন্তু একেবারে ইউনিক, একেবারে নতুন। এর আগের কোনো ভিডিওতে আমরা এই শাড়িগুলো দেখাইনি, এই ফার্স্ট দেখাচ্ছি।
ইউনিক কালেকশন,
এটা প্রাইস থাকবে অনলি 850, 850।
850 টাকা,
এই একটা আছে জামদানি শাড়ি, দেখেন কালেকশনগুলো দেখেন। যারা অল্প বাজেটের শাড়ি ব্যবসা করতে চাচ্ছেন, এটা আঁচল, এটা জমিন, এটা প্রাইস থাকবে 750।
750।
জি এই শাড়িটা কিন্তু দেখেন একেবারে আনকমন একটা শাড়ি।
দেখেন একটা
এটা আঁচল, আঁচলের পাশে টার্সেল থাকবে, পুরো জমিনে কাজ করা থাকবে।
আছে
প্রাইস থাকবে 850।
850,
এই দেখেন একেবারে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টগুলো কিন্তু অথেন্টিক প্রোডাক্ট। আর আমাদের এখানে সুবিধা পাবেন, যারা আমাদের প্রোডাক্ট নিয়ে না সেল করতে পারবেন 1 মাস 2 মাস 3 মাস পরে কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন অবশ্যই।
এক্সচেঞ্জ করে মাল নিতে পারবে। এই দেখেন একটা কালেকশন, একদম আনকমন একটা কালেকশন,
ওয়াও, একদম ইউনিক। প্রাইস থাকবে 850।
850 টাকা। হ্যাঁ,
নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু দেখেন, এটার মধ্যে, হ্যাঁ এটা জামদানি, এটার মধ্যে কালার হবে 6 থেকে 7টা কালার হবে।
জামদানি নেবে এটা
এইটার প্রাইস থাকবে অনলি 950।
950 টাকায়,
কালার থাকবে মিনিমাম 6টা করে কালার থাকবে।
6 টাকার কালার থাকবে। দেখেন
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কন্ট্রাস্ট জামদানি। এটা কুচি একরকম, আঁচল একরকম, জমিনটা আলাদা। দেখেন এটা প্রাইস থাকবে 1050।
এই দেখেন
ওটা আঁচল, এটা জমিন, এটা কুচি থাকবে, কুচিটা আলাদা, সাথে ব্লাউজ পিস থাকবে, 14 হাত থাকবে।
মাপ কুচি থাকবে, এটা 14 হাত,
প্রাইস থাকবে অনলি 1050।
1050 টাকায় দেখেন পেয়ে যাচ্ছেন,
সো নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা আপনার একটু ভালো মানের জামদানি, যারা একটু ভালো মানের চাচ্ছেন তাদের জন্য শাড়িটা।
একদম ভাইরাল একটা কালেকশন।
ওয়াও, চমৎকার একটা কালেকশন।
ওরে ভাই,
আমি আগেই বলে দিই, এই পুজোতে এই শাড়িটা কিন্তু হিট হবে।
একদম হিট একটা কালেকশন হবে। হ্যাঁ,
জি, এটার মধ্যে কালার হবে মিনিমাম 6টা, প্রাইস থাকবে অনলি 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা
হ্যাঁ, নেক্সট আমরা লেহেঙ্গার কালেকশনে চলে যাই।
লেহেঙ্গার কালেকশন,
এটা হচ্ছে আমাদের লেহেঙ্গার কালেকশন। যেহেতু এখন বিয়ের একটা মৌসুম চলতেছে সেজন্য এই কালেকশনগুলো দেখাবো। অনলি 2000 টাকা হোলসেল প্রাইস।
মাত্র 2000 টাকা,
দেখেন কালেকশন দেখেন, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার। প্রত্যেকটা লেহেঙ্গা এইটার মধ্যে কিন্তু কালার হবে মিনিমাম 20টা, প্রাইস থাকবে অনলি 2000 টাকা।
20টা। হ্যাঁ, মাত্র 2000 টাকা।
বাচ্চাদের কিছু কালেকশন দেখাই। এটা হচ্ছে 3 থেকে 7 বছর বাচ্চা যারা, 3 থেকে 7, প্রাইস থাকবে অনলি 1500।
বাচ্চাদের কালেকশন আছে। হ্যাঁ, 3 থেকে 7,
এটা 3 থেকে 7 বছর, অনলি 1500 টাকা হোলসেল প্রাইস থাকবে।
1500 টাকা,
এটাও সেম এইজের 3 থেকে 7, প্রাইস থাকবে 1500।
মাত্র 1500 টাকায়।
আরো কালার আছে, আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, ধারণা দিচ্ছি।
আজকে ভাই একটা ধারণা দিচ্ছেন আমাদের, হ্যাঁ কি কি আছে।
হ্যাঁ, এটাও সেম প্রাইস অনলি 1500।
মাত্র 1500 টাকা। দেখেন কি চমৎকার চমৎকার।
যারা একটু গর্জিয়াস লেহেঙ্গা চাচ্ছেন, একটা বিয়ের অনুষ্ঠানে যদি আপনি যান, খেয়াল করবেন 80% মেয়েরা এই ধরনের লেহেঙ্গাগুলো পরে, সম্পূর্ণ মিরর প্লাস স্টোন ওয়ার্ক করা।
আচ্ছা আচ্ছা, স্টোন ওয়ার্কার। হ্যাঁ,
হ্যাঁ, হোলসেল প্রাইস থাকবে 3500 টাকা।
এগুলো তো ভাই উঠবে না। হ্যাঁ,
না, এগুলো 100% গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি। হ্যাঁ,
যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন অথবা যারা ব্যবহার করার জন্য নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন।
এক পিস চাইলে ওকে নিতে পারবে আমার ভিউয়ার্সরা, পাইকারি দামে দাও।
পাইকারি দামে অবশ্যই এক পিস দেবো, যেহেতু আপনার বিয়ের শাড়ি এবং লেহেঙ্গা পাইকারি দামে এক পিস অবশ্যই দেবো।
আচ্ছা, এক পিস চাইলেও দেবেন আজকে। হ্যাঁ, মাত্র 3500 টাকা।
প্রাইস থাকবে অনলি 3500। এটা কিন্তু বিয়ের জন্য পারফেক্ট।
একটা পারফেক্ট একটা কালেকশন দেখেন
এটার দাম শুনলে আপনি নিজেও একটা কিনে নেবেন এখন।
ভাই। কি 10,000 নেবে এটা?
এটা অনলি 2500 টাকা।
কি বলেন ভাই?
হ্যাঁ, এটা বিয়ের জন্য পারফেক্ট, একদম 2024 সালের আপডেট একটা ডিজাইন। এটার মধ্যে কালার হবে রেড কালার হবে, ওয়াইন কালার হবে,
দেখেন মাত্র 2500 টাকা দিয়ে দিচ্ছেন।
প্রাইস থাকবে অনলি 2500 টাকা।
হ্যাঁ,
2500 টাকার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাবো।
আরেকটা ডিজাইন, ও মাশাআল্লাহ, দেখেন অনলি 2500 টাকা।
ওয়াও, ডিজাইন দেখেন, অনলি 2500 টাকা। নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু আপনার অর্গেঞ্জার ভিতরে স্টোন করা, মিরর ওয়ার্ক করা অর্গেঞ্জা লেহেঙ্গা, স্ট্যান্ডার্ড কালার।
অর্গানজা। হ্যাঁ,
এটা প্রাইস থাকবে 4500 অনলি।
4500,
জি। নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু খুবই গর্জিয়াস, এটা কিন্তু মিরর স্টোন থাকবে। এটা প্রাইস থাকবে 4500, হোলসেল প্রাইস থাকবে।
মাত্র 4500 টাকা ভাই।
ডিজাইনটা কিন্তু একেবারে আপডেট ডিজাইন।
দেখেন দেখার মতন কালেকশন।
নেক্সট যেটা দেখাবো, এটা হচ্ছে মেরুন কালার। দেখেন কতটা গর্জিয়াস, এটা বিয়ের জন্য পারফেক্ট এবং পার্টিতেও পড়তে পারবে।
এগুলো তো পার্টি ড্রেসও ব্যবহার করা যায় ভাই, বিয়ের জন্য পারফেক্ট একটা কালার।
এটা সম্পূর্ণ মিনা কাজ করা, মিরর ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা।
হ্যাঁ, 4000 টাকা।
প্রাইস থাকবে 4500।
হ্যাঁ, 4500 টাকা।
জি। নেক্সট যে কালেকশনটা দেখাবো, এটা হচ্ছে আমাদের লেহেঙ্গার অনেক কালেকশন আছে।
কত কালেকশন ভাই আপনাদের লেহেঙ্গার ভিতর, অনেক কালেকশন আছে,
আজকের এই ভিডিওটা যদি আপনি 2 ঘন্টাও যদি হয়, আমরা কালেকশন দেখাতে পারবো, এত কালেকশন আমাদের।
পারবেন তো? হ্যাঁ, দেখেন একটা
আর এটা হচ্ছে ওয়াইন কালার, এটার প্রাইস থাকবে 6500 টাকা।
6500 টাকা মাত্র
তাছাড়া আরো ভালো ভালো লেহেঙ্গা আছে, যারা দেখতে চাচ্ছেন আমাদের শপে আসতে হবে, অথবা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। আমাদের 10,000, 15,000, 20,000, 25,000 টাকা দামের লেহেঙ্গা অ্যাভেলেবেল আছে।
লেহেঙ্গা আছে।
জি।
হ্যাঁ, দেখেন কি বলে
পরবর্তী আমরা বিয়ের কালেকশনে চলে যাই। এটা হচ্ছে বিয়ের বেনারসি, আর এইটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস
বেনারসি। হ্যাঁ, benarosi saree কত থেকে শুরু?
অনলি 2200 টাকা।
মাত্র 2200 টাকা। হ্যাঁ,
দেখেন ওটা আঁচল, এটা হচ্ছে পাড়, আর পুরো জমিনে কাজ করা থাকবে। এটা হচ্ছে রেড কালার, এটার মধ্যে মেরুন থাকবে, পেস্ট কালার থাকবে, ব্লু, যে যেই রকম কালার চাচ্ছেন সব ধরনের কালার আমাদের শপে পেয়ে যাবেন।
পেয়ে যাবে। হ্যাঁ,
আর এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস মাত্র 2200 টাকা। বিয়ের বেনারসি পেয়ে যাবেন আপনি, হ্যাঁ মাত্র 2200 টাকা।
বেনারসি। হ্যাঁ, মাত্র 2200 টাকা পেয়ে যাবে।
নেক্সট যে কালেকশনটা দেখাবো, এইটা কিন্তু চমৎকার একটা কালেকশন। দেখেন এটা সেমি পিওর আর একটু গর্জিয়াস,
এই দেখেন গর্জিয়াসের ভিতরে একটা কালেকশন দেখেন,
এটা সম্পূর্ণ কন্ট্রাস্টের উপরে। এটার হোলসেল প্রাইস থাকবে অনলি 3500 টাকা, 3500 টাকা কন্ট্রাস্ট।
3500 টাকা।
আর এই কালারটা বর্তমানে সবচাইতে running colour, wine colour.
দেখেন একটা হিট কালেকশন, একটা Wine. হ্যাঁ,
এটা ফর্সা হোক শ্যামলা হোক যে কোনো বডিতে মানাবে।
দেখেন দেখার মতন একটা কালেকশন,
এটা ওয়াইন কালার, এটাও সেম প্রাইস অনলি 3500 টাকা, 3500 টাকা।
মাত্র 3500 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ
এই শাড়িগুলো কি এক পিস সেলে দেবেন? এগুলো পাইকারি দামে দাও।
অবশ্যই পাইকারি দামে এক পিসও কিনতে পারবেন। আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, তাহলেই হবে।
এই দেখেন
এইটা কিন্তু খুব রেয়ার এই ধরনের কালারগুলো। এটা কিন্তু, এটা কি কালার বলতে পারবেন
হলুদ নাই না কি বলে এটা,
না? এটা সবাই হলুদ বলে, কিন্তু এটা হলো, এটা শস্য কালার।
শস্য কালার। হ্যাঁ,
জি, এটা শস্য কালার। এটাও সেম প্রাইস অনলি 3500 টাকা, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা দিয়ে দিচ্ছেন।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন।
মেরুনের ভিতর দেখেন একটা
দেখেন খুবই সফট, কাপড়টা ধরলে বুঝতে পারবেন, আপনি একটু হাত দিয়ে ধরেন, খুবই সফট।
এই দেখেন, ওরে ভাই আসলে তো ভাই কাপড়গুলো দেখেন।
অনেকে ভাবে যে বিয়ের বেনারসিগুলো গরমে পরাটা কষ্টকর হয়ে যায়, না, যত গরম পড়ুক না কেন এগুলো পরে কিন্তু খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, একদম আরামদায়ক হবে এগুলো। হ্যাঁ,
প্রাইস থাকবে অনলি 3500।
3500 টাকা।
জি, অনেকে একটু লাইট কালার পছন্দ করে, কারণ অনেকে লাল মেরুন পরতে পরতে ফ্যাট আপ হয়ে গিয়েছে।
আচ্ছা,
অনেকে চায় যে একটু হালকা কালারের মধ্যে বেনারসি চাচ্ছি, একটু স্ট্যান্ডার্ড কালারের মধ্যে বেনারসি, এগুলো হচ্ছে সেগুলো।
আনকমন পড়তেছে সবসময়।
এগুলো খুচরো বাজারে নিতে গেলে 7 থেকে 8 হাজার টাকা লাগবে, আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
হ্যাঁ, হোলসেল প্রাইসে নিতে পারবেন, অবশ্যই অর্ধেক দামে, অর্ধেকের চেয়ে কমে পেয়ে যাবেন আপনারা।
আজকে অর্ধেক দামে বেনারসি শাড়ি পেয়ে যাবে। হ্যাঁ ভাই, বিয়ের শাড়ি পেয়ে যাবেন দেখেন আপনারা।
অনেকের বাজেট থাকে 40,000 টাকা, আমাদের শপে আসলে 20,000 টাকায় আপনারা কেনাকাটা কমপ্লিট করে নিতে পারবেন।
আচ্ছা, অন্য দোকানের তুলনায় অর্ধেকে পেয়ে যাবে। হ্যাঁ ভাই,
অবশ্যই অর্ধেক, যেহেতু আমরা পাইকারি দামে দেবো আপনাকে।
ও আপনারা, হ্যাঁ অ্যাশ কালার।
আর এটা হচ্ছে অ্যাশ কালার, 1000 শাড়ি কিনলে একটা কালার পাওয়া যায়, অ্যাশ কালার, খুবই রেয়ার, খুবই রেয়ার।
হ্যাঁ আচ্ছা, দেখেন এই কালারটা একদম আনকমন একটা কালার, সবসময় পাওয়া যায় না।
সেম প্রাইস অনলি 3500 টাকা, 3500 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
3500 টাকা।
পরবর্তী যেটা আমরা দেখাবো, এইটা কিন্তু কত গর্জিয়াস দেখেন,
ভাই কাজ কি ভাই শাড়িটার?
সম্পূর্ণ বিয়ের বেনারসির উপরে আপনার সম্পূর্ণ গোল্ডেন স্টোন ওয়ার্ক করা আছে।
এটা কি একদম আপডেট একটা কালেকশন নেই, গোল্ডেন স্টোনের কাজ করা।
শাড়িটা কিন্তু দূর থেকে অনেক ফুটবে দেখেন।
দেখেন
এটার প্রাইস থাকবে অনলি 5500 টাকা, 500 টাকা।
5500 টাকা।
পাশাপাশি আরেকটা দেখাবো রেড কালার,
দেখেন এগুলো সাধারণত বিয়েতে ভাই অনেক চলে।
এগুলোর মধ্যে কিন্তু হ্যাঁ এগুলো অনেক কালার আছে এগুলোর।
হ্যাঁ এই শাড়িগুলো
ওয়াও, এটা আঁচল, এটা জমিন। প্রাইস থাকবে অনলি 5500 টাকা, হোলসেল প্রাইস।
5500 টাকা।
জি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মিনা কাজ করা। এই শাড়িটা কিন্তু দেখেন দেখার মতো বলতে কি, এই শাড়িটা সবচেয়ে রানিং বর্তমানে।
দেখেন এই শাড়িটা একদম দেখার মতন একটা কালেকশন। দেখেন
এটার মধ্যে কিন্তু কালার হবে অনেক। আর আঁচলের পরে কিন্তু ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা।
ব্লাউজ পিস। হ্যাঁ
প্রত্যেকটা শাড়িতে একটা ব্লাউজ পিস থাকবে, 14 থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র 6500 টাকা, অনলি 6500 টাকা।
6500 টাকা। দেখেন ভাই এগুলো কি কালেকশন? আমরা পিছনে ভাই প্রিন্টের শাড়ি আছে আপনাদের এখানে?
এগুলো হচ্ছে আপনার পার্টি শাড়ি, প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, জামদানি শাড়ি, সিল্কের শাড়ি, শাড়ির জগতে যত রকম আইটেম চাচ্ছেন আপনারা রাজশাহী ব্লকে পেয়ে যাবেন। তাছাড়া বিয়ের বেনারসি যারা আরেকটু ভালো মানের নিতে চাচ্ছেন, 10 থেকে 15 হাজার 20 হাজার টাকা যাদের বাজেট, আমাদের শপে চলে আসতে পারেন। তাছাড়া ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আর ভিডিওর শেষে আমি আরেকবার অ্যাড্রেসটা বলে দিই, আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি পুকুরপাড়। ইসলামপুরে এসে নবাববাড়ি পুকুরপাড় আসবেন, আইটিসি টাওয়ারটা খোঁজ করবেন, সবাই চলে আসতে পারবেন। আর তাছাড়া ইসলামপুরে এসে আমাদের ক্যাপশনে কিন্তু দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যদি আপনি আমাদেরকে ফোন দিবেন খুব সহজেই আমাদের লোকেশনে কিন্তু চলে আসতে পারবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।